বারবার বিতর্কের শিরোনামে এসেছে সিভিক পুলিশ কর্মীরা। এক দুজনের জন্য গোটা সিভিক পুলিশকেই আসামির কাঠগড়াতে তুলে দেওয়া হয়েছে। কেউ ভাবেনি ওদেরও মন আছে, মান সম্মান আছে, ওরাও কাজ করে। মঙ্গলবার সেই সিভিক পুলিশ কর্মী মানবিকতার পরিচয় দিলেন, জীবন বাঁচালেন এক শিক্ষকের। অজয় প্রসাদ ঠাকুর দুর্গাপুর থানার অন্তর্গত DTPS ফাঁড়ির এই সিভিক পুলিশ কর্মী দু হাজার চোদ্দ সালে যোগ দিয়েছিলেন এই সিভিক পুলিশে। মঙ্গলবার সকালে মায়াবাজার রেলগেট দিয়ে যখন পুলিশ গাড়ি যাচ্ছিল, তখন অজয় প্রসাদ ঠাকুর জানতে পারেন সাইকেল নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে চোদ্দ চাকা একটি পণ্যবাহী গাড়ির চাকার তলায় পড়ে গিয়েছেন সামনেরই এক স্কুলের পার্শ্ব শিক্ষক। তার ডান হাতের ওপর দিয়ে পণ্যবাহী ওই গাড়ি চলে যাওয়াতে মাটিতে পড়ে ওই সাইকেল আরোহী শিক্ষক যন্ত্রণায় ছটফট করছে। সাথে সাথে থানার আধিকারিকের সঙ্গে কথা বলে গুরুতর জখম ওই ব্যক্তিকে পুলিশ গাড়িতে তুলে নেয় ওই সিভিক কর্মী। এরপর শটাং সেই পুলিশ গাড়িতেই নিয়ে আসা হয় ওই শিক্ষককে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ভর্তি করা হয় গুরুতর জখম ওই শিক্ষককে। আর সবটাই করলেন DTPS ফাঁড়ির সিভিক পুলিশ কর্মী অজয় প্রসাদ ঠাকুর।
হলো কি হয়েছিল?
আমরা রাউন্ডে ছিলাম, মোটরসাইকেল রাউন্ডে ছিলাম, আর স্যার তো রাউন্ডে ছিল। তো হঠাৎ মায়াবাজার রেলগেট এসেছিলেন DTPS ফাঁড়ি আন্ডার দুর্গাপুর পিএস। তা একটা লোক হেঁটে হেঁটে যাচ্ছিল, উনি স্কুল মাস্টার, তা উনি পড়ে গেছেন, আহ, হাতের উপরে টায়ারটা চেপে গেছে। ওনার ওনার বাড়ির লোক ছিল, ওরা বাঁচিয়ে নিয়েছেন, না তা অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
এখন কি অবস্থা? হাত গেছে?
এখন মনে হয় হাত ভেঙে গেছে রাইট হ্যান্ড।
সিভিক পুলিশ কর্মীর তৎপরতায় তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসার জন্যই প্রাণ বেঁচে যায় ওই পার্শ্ব শিক্ষকের। ডান হাতে তার প্লাস্টার হয়েছে। পুলিশকে ধন্যবাদ জানালেন সমাজ গড়ার ওই কারিগর।
हम एक साइकिल गुड़का करके अपना साइड बाएं साइड में जा रहे थे और ट्रक वाला पीछे चक्का से जो है ना हमको चाप दिए वो।
হ্যাঁ। হ্যাঁ।
और ट्रक में हेल्पर नहीं था उनको।
হুম।
हम साइड अपना साइड में जा रहे थे दादा, एकदम किनारा किनारे, और साइकिल गुड़का के जा रहे थे हम।
तो उसके बाद पुलिस आए?
हाँ, उसके बाद जब पब्लिक डाक पुलिस को डाक करके बुलाए।
पुलिस आए?
हाँ, पुलिस ने।
तो पुलिस भी आपका अस्पताल में एडमिट किया?
क्या?
पुलिस भी आपका अस्पताल में एडमिट किया है?
हाँ हाँ।
সরকারি হাসপাতালের যাবতীয় কাজ সেরে ফের ডিউটিতে যোগ দেয় অজয় প্রসাদ ঠাকুর নামে DTPS ফাঁড়ির ওই সিভিক পুলিশ কর্মী। হাজারো বিতর্কের মাঝে এক সিভিক পুলিশ কর্মীর এমন মানবিকতা দেখে খুশি দুর্গাপুরবাসী। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT NEWS, Durgapur.
মা ambulance service, I C U, N I C U ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন eight double zero one triple zero seven zero eight অথবা seven eight six four double zero three two double zero অথবা nine seven three two three zero six zero nine three এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আধুনিক সাজে আপনাকে সুন্দর করে তুলতে শহরের একমাত্র বস্ত্র প্রতিষ্ঠান কান্তা ক্লথ সেন্টার। বিয়ে বাড়ি থেকে অন্য যে কোনো অনুষ্ঠান বাড়ি, সব রকম অনুষ্ঠানে পছন্দ মতো বিভিন্ন পোশাকের সম্ভার নিয়ে শহর দুর্গাপুরে কান্তা ক্লথ সেন্টার। কাঞ্জিবরম থেকে ইক্কত, জামদানি থেকে বেনারসি, ছেলেদের বাহারি পাঞ্জাবি, জামা প্যান্ট আরও অনেক কিছু পেতে একটাই ঠিকানা, দুর্গাপুর স্টেশন বাজারের কান্তা ক্লথ সেন্টার।
আমরা কান্তা থেকে জিনিস কিনি, জিনিস খুব ভালো।
যোগাযোগ number nine three three two six four six four six four.
Shambhu ambulance service, A C, non A C, I C U, N I C U, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ number eight six seven zero two three zero nine five six.
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর তেরো। আমাদের যোগাযোগ নম্বর nine seven three two zero zero four two one two. তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা,
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ প্রতিকার, বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র সাত দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়ানো।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার, এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন nine double seven five three seven zero four double nine নম্বরে।